Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। I hope আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে আর তোমরা আমার সাথে এন্ড পর্যন্ত থাকবে। আর আজকে হচ্ছে ওই শুক্রবার, আর ঘড়িতে সময় এখন সকাল আটটা। সকালের কাজবাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তারপরে এই যে চা করলাম, বাবাকে দিলাম, আর আমার হাজব্যান্ড বাড়িতে আছে। তারপরে এই যে চলে এলাম বিছানাটা গুছোতে, কারণ সোনা বাবাকে স্কুলে পাঠিয়েছি আর বিছানাটা এলোমেলো হয়ে আছে, তাই ভাবলাম বিছানাটা আগে গুছিয়ে নিই, তারপরে বাকি কাজে যাব। আর জানোই তো এখন শীতকাল, তো শীতকালের জন্য আমাদেরকে মোটা কাপড় ব্যবহার করতে হয়, যেমন ব্ল্যাঙ্কেট এবং সোয়েটার, এসব ধরনের জিনিস, উলের জিনিস ব্যবহার করতে হয়। তো বাড়ির মধ্যে যেন একটা বড় যেন কি বলবো বজাখানা হয়ে আছে আমার জন্য মনে হয়, কারণ চারিদিকে এই যে জামা কাপড়গুলো রাখার সমস্যা হয়ে ওঠে তখনই। আর যেহেতু আমাদের ওয়ার্ড্রব নেই, তো তার কারণে বেশি সমস্যা হয়। তারপরে ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেটকে একটু না সুন্দর করে গুছিয়ে রাখলে যেন বড় একটা ভাল্লুক শুয়ে আছে মনে হবে বিছানার মধ্যে। শীতকালটা যতটা আমার ভালো লাগে ততটা কিন্তু আবার খারাপও লাগে। শীতকাল বয়স্ক এবং বাচ্চাদের জন্য খুবই খারাপ, আর হ্যাঁ সবজি এবং নানা রকমের ফুল ফলের জন্য বেশ ভালো। তারপরে কি বলতো, শীতকালের সময় না হচ্ছে এই যে সমস্যাগুলো বেশি হয় বড়দের, বাচ্চাদের সর্দি কাশি জ্বর জ্বালা, আর হ্যাঁ জামা কাপড়ের প্রচুর সমস্যা হয়। তখন যেন বাড়িটা যেন পুরো একেবারে মানে কি বলবো দোকান হয়ে যায়। তো যাই হোক, এই যে তারপরে চলে এলাম রান্নার প্রিপারেশনে। আর জানো তো আজকে না একটু নিরামিষের মধ্যেই রান্নাটা করব, কারণ কালকে সোনা আবার জন্মদিন, আর আজকে হচ্ছে নিরামিষ করছি, কারণ সোনা আবার আজকে পুজোটা দেওয়া হবে তার কারণে।
বাড়িতে নিরামিষ খেতে সেভাবে কেউ পছন্দ করে না, তবুও কিছু কিছু ক্ষেত্রে নিরামিষটা করতে হয়। আর আমার কিন্তু নিরামিষ খাবার খেতে বেশ ভালো লাগে। আজকে না রান্নাটা হচ্ছে ওই যে পটল আর সয়াবিনের তরকারি আর শাক ভাজা হবে। আর হচ্ছে শাশুড়ি মা না উনুনে শাকটা ভাজা করে নিচ্ছে, কারণ অনেকটা শাক আছে, বললো যে উনুনে তাড়াতাড়ি করে ভাজা করে নিই। আর হচ্ছে বাবা আজকে খাবে, সুগার টেস্ট আছে তার কারণে। তো দুদিকে রান্নাটা হলে তাড়াতাড়ি হয়ে যাবে। বলেছিলাম এখানে বসিয়ে নেব, তো উনি শুনলেন না। নিরামিষ হলে সয়াবিনের তরকারি আমার খেতে বেশ ভালো লাগে, আগেও কিন্তু এভাবে বানিয়েছি। আর সত্যি কথা বলতে নিরামিষ খাবারটা আমার বেশ খেতে ভালো লাগে, আগেও বলেছি তোমাদেরকে অন্য ভিডিওতে। তো যাই হোক, রান্না কিন্তু কমপ্লিট করে নিয়েছি। রান্নাটা কমপ্লিট করে তারপরে এই যে গ্যাস ওভেন এবং গ্যাসের সেলফটা এখন মুছে নিচ্ছি। তো রান্নার পরে না এগুলো করতে ভালো লাগে, এরপরে যখন খাওয়া দাওয়ার পরে না বাসন ধোয়া থাকে, এসব ধোয়ার পরে না ভালো লাগে না এই কাজগুলো করতে। তাই সঙ্গে সঙ্গে যখন এর কাজ তখন করে নেওয়াটাই আমার কাছে ভালো, তাই না? সবসময় আমরা যখনের কাজ তখন যদি করে নিতে পারি, পরে আমাদের এই কাজগুলোতে হাত দিতে হবে না এবং আমাদের পেছনে ভাবতেও হবে না, সেভাবে আমাদের কষ্টটাও হবে না, কারণ তেল চিটে ভাবগুলো বেশ বসে যায়। আর যদি সঙ্গে সঙ্গে ক্লিনটা করে নিই তাতে কিন্তু সুন্দরভাবে ক্লিনিংটা হয়ে যায়। আমরা অনেকেই আছি কাজগুলোকে ফেলে রেখে করতে ভালোবাসি না, আবার অনেকে ফেলে রেখে করতে ভালোবাসে। তো যারা ফেলে রেখে ভালোবাসো তাদের ক্ষেত্রে বলা, তারা যদি সবসময় কাজগুলোকে যখনের কাজ তখন কমপ্লিট করতে পারো, তখন দেখবে তোমাদের অনেক সময় বাঁচবে। সময়ের থেকে কি ভালো, যখন ক্লিনিংটা করবে খুব সুন্দর হয়, এই বিশেষ করে কিচেনটায়, কারণ কিচেনে আমরা যখন রান্না করি অনেক তেল চিটে বা ঝোল ঝাল এসব পড়ে থাকে, তো এগুলো শুকনো হয়ে গেলে না তখন একটু সময় লাগে, আর সঙ্গে সঙ্গে ক্লিনটা করে নিলে এর পেছনে আমাদেরকে এক্সট্রা করে কোনো খাটতে হয় না। গাছগুলো কয়েকদিন আছে দেখলাম ঠিক মতো গ্রো করছে না, জলটাও দিয়েছি আর সারও দিচ্ছি, কেন গ্রো করছে না সেটা ঠিক বলতে পারছি না। হয়তো এখানে তাপের কারণেও হতে পারে, কারণ এখানে আমাদের কোনো কিচেন চিমনি বা অ্যাডজাস্ট ফ্যান নেই, তো তার কারণেও হয়তো হতে পারে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো ধুয়ে নিলাম পুকুর থেকে। তোমরা তো অনেকেই জানো আমাদের কিন্তু পুকুর ব্যবহার করা হয়। তো তারপরে এই যে সোনা আবার স্নানের জামা ছিল আর আমার কিছু এক্সট্রা জামা ছিল, যেগুলোকে একই সঙ্গে কেচে নিয়ে এলাম। আর এখন এই যে মিলে নিচ্ছি, আর ওপরে মিলতে যাবো না, কারণ ওপরে না এখন রোদ নেই, আর সারা বিকেল এবং রাত এখানেই হাওয়া খেয়ে শুকনো ভালোভাবে হয়ে যায়, তার কারণে এখানেই মিলে দিচ্ছি।
বর্ষাকাল এবং শীতকালে কিছু সময় দেখবে জামা কাপড় মেলার বেশ সমস্যা হয়ে ওঠে, কিন্তু সেই সমস্যাটা আমাদের এখন আপাতত নেই। তো পরে সমস্যাটা হলেও হতে পারে, কারণ এখানে কোনো এখনও থাকা হয় না ওপরে, তার কারণেই বেশ ভালোভাবে জামা কাপড় মিলে দিয়ে চলে যায় আর পরের দিন শুকনো হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিও শুরুতে আজকে বলা হয় না যে এটা কিন্তু দুদিনের ভিডিও আছে। কয়েকদিন ভিডিও সত্যি রেগুলার করতে পারছি না, তোমাদেরকে অনেক কথা দিয়েছি যে রেগুলার করব, ইরেগুলার হয়ে যাচ্ছে, কিন্তু আমার বাড়িতে কিছু প্রবলেম এবং আমার শরীরে কিছু প্রবলেমে সত্যি আর বলতেও ভালো লাগে না এইসব কথাগুলো। তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। তো এখন কিন্তু বিকেলবেলা পরের দিন, তো তারপরে এই যে দেখো ঝাঁটিয়ে নিচ্ছি বাড়িটাকে, কারণ এখন আমি সোনা আবার হচ্ছে জন্মদিনে বেলুনগুলো সাজাবো। যদিও বা সেভাবে কিছু করব না, হালকার মধ্যেই করব, যতটা না করলে নয় সেভাবেই করব। তো তবুও নিজেরাই এই কাজগুলো করে নিচ্ছি। প্রত্যেক বছর সোনা আবার জন্মদিনটা বড় করে ধরা সম্ভব হয়ে ওঠেনি, কিন্তু আগের বছর বেশ ভালো করে ধরেছিলাম জন্মদিনটা, খুব ভালো করেই পালন করেছিলাম। তো অনেকেই ছিল, ওর দাদা ভাইরা ছিল, তারপরে ছিল আমার মায়েদের বাড়ির সবাই, আর অনেকটা তখন হ্যাপিনেসের মধ্যেই কাটছিল। আর এবারে কিন্তু সত্যি খুবই খারাপ দিনগুলো কাটছে, আর যেটা না করলে নয় সেটাই করব। তো কেউ সেভাবে আমাদের বাড়িতে এখন নেই, ওই দাদা ভাইরা সবাই বাইরে চলে গেছে, তারপরে বাড়ির সেভাবে কেউই নেই, মোটামুটি যেটা না করলে নয় সেটাই হবে। তো চলো এখন বেলুনগুলো সাজিয়ে নিচ্ছি। হ্যাপি বার্থডের এই ডে বেলুনের মধ্যে ডি এর যে বা হাওয়াটা বেশ বেরিয়ে গেছে, আর কোথায় লিখছিল তাও বুঝতে পারলাম না, তো মোটামুটি ওটাকে এখন রেখেই দিলাম। তো এদিকে দেখো বেলুনগুলো সাজিয়ে নিয়েছি, আর কেমন হয়েছে অবশ্যই জানিও, যেহেতু নিজেরা করেছি সেভাবে কাউকে দিয়ে করাই না। তো এই কাজগুলো না প্রায় আমার ওই যে ভাইপোরাই বেশ ভালো করে, ওরাই করে দিয়ে যায়, এবারে আমি নিজেই করলাম। এখনও পায়েসটা করে নিচ্ছি, আর পায়েসটা আমার ওই জন্য ননদিনী করছে, ওকে বললাম তুমি পায়েসটা রান্না করে নাও, আর আমি এই যে কাজুগুলো না ধুয়ে নিচ্ছি সুন্দর করে। পায়েসও সেভাবে বেশি করলাম না, অল্প করে করলাম, যেহেতু অল্প সংখ্যক মানুষ আছে, বেশি করে বেকার এলাফেলা হয়, তো তার কারণেই অল্প করেই পায়েসটা করে নিচ্ছি। আত্মীয় বলতে সেভাবে কাউকে ডাকা হয় না, ডেকেছি বলতে ননদিনীকে ডেকেছি, তো প্রতি বছর ওকেই ডাকা হয়। আর মায়েদের বাড়ির সবাইকে ডেকেছি, তো ওরা আসতে পারবে না, ওদের দোকানে কিছু সমস্যা হচ্ছে তার কারণে। তো যাই হোক, এখন এই যে প্রত্যেকে চলে এসেছে, পাশের বাড়ির ওই যে তিন্নি, আরও টুকিটাকি বাচ্চাদেরকে ডাকা হয়েছে যারা ওর সঙ্গে খেলা করে। আর যেহেতু সেভাবে কিছুই করলাম না, তাই সেভাবে বড় করে বললাম না, তো সঙ্গে সঙ্গেই ডেকে আসা হয়েছে।
চকলেট এবং বাকি সব জিনিসগুলো সাজিয়ে নিয়েছি। এবার একের পর এক আমরা আশীর্বাদটা করে নেব। আমরা বাবা মারা যতই কষ্টে থাকি না কেন বা যেমনই থাকি, ছেলে মেয়েদের এই ছোট্ট ছোট্ট আনন্দের মুহূর্তগুলোকে আমরা সবসময় কিন্তু তুলে ধরি আর সত্যি ভালোও লাগে, কারণ এই দিনগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। তাই আমি প্রথম বছর থেকে সোনাপার জন্মদিনটা ছোট্ট করে হলেও সবসময় পালন করে চলেছি আর সবসময় ওকে আশীর্বাদ করি যাতে ও খুব ভালোভাবে বড় হয় এবং একটা ভালো মানুষ হয়ে ওঠে, এটাই সবসময় ভগবানের কাছে জানাই। তো যাই হোক, এখন কিন্তু ওকে আশীর্বাদটা করে নিচ্ছি আর প্রত্যেকেই আশীর্বাদ করে নিয়েছে। সোনা বাবা ও জন্মদিনটা নিয়ে এতটা এক্সাইটিং, কাল থেকে বলেছি আর ও গোটা পাড়াতে ছড়িয়ে দিয়েছে যে আমার জন্মদিন, তোমরা সবাই যাবে। প্রত্যেকেই এসে বলছে যে তোমার ছেলের জন্মদিন কবে, আমাদেরকে ডেকেছে। তো সত্যি সবাইকে ডাকা সম্ভব হয়ে ওঠে না। পাশের বাড়ির যে ছোট ছোট ছেলে মেয়েরা আছে ওদেরকেই ডেকেছি আর নিজেদের মধ্যে জন্মদিনটা পালন করে নিচ্ছি। এই পর্যন্ত তোমাদের আমার এই ভিডিওটি কেমন লেগেছে আমি জানি না। যদি কোথাও তোমাদের একটু ভালো লেগে থাকে তবে কিন্তু একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলে নতুন রয়েছে বন্ধুরা তাদের জন্য বলা, তোমাদের যদি আমার এই ভিডিওটি কোথাও একটু ভালো লেগে থাকে তবে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও পরবর্তী আরও নতুন নতুন ভিডিও আপলোড পেতে। তো এদিকে দেখো সোনা বাবাকে কিন্তু আশীর্বাদ সকলের করা হয়ে গেছে। এবার কিন্তু আমরা কেকটা কেটে নেব। আর কেক কাটার জন্য দিদিভাই আরও বাকি সকলকে ডাকা হচ্ছে। আর এদিকে আজকে ওর তিন বছরের জন্মদিন। তো চলো এখন মোমবাতিটা নিভিয়ে এখন ও কেকটা কেটে নিক। জানো তো ও না ওর বন্ধুদের কারো যদি জন্মদিনে যেয়ে থাকে সেখানে গিয়ে ও বেশ বায়না করে কেক কাটার জন্য। আর আজকে না ও খুব হ্যাপি, আর ওর যে কেক কাটার একটা এক্সাইটিং মুড সেটা দেখেই আমার খুব ভালো লাগছিল। তো সত্যি এবছর সেভাবে আমি পারি না, আর যেভাবেই পারি যেন প্রতি বছর আমি কিন্তু জন্মদিনটা পালন করতে পারি, এটাই সবসময় ভগবানকে জানাই যেমনই পারি, কারণ ওর এই যে দিনগুলো খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি আজকের দিনে খুবই হ্যাপি আর খুবই আনন্দিত, যেটা আমি কোনো দিন বছরে হয়তো সেভাবে হতে পারি না, ওর জন্মদিনেই কিন্তু খুবই আমি হ্যাপি। তো বন্ধুরা আজকে কিন্তু ব্লগটি এখানে এন্ড করতে চলেছি। তোমাদের কেমন লেগেছে আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তবে কিন্তু একটা লাইক দিও। তো আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।